আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি?
আজকে দেখাবো ভাইয়া টাকা ইনকাম করার সেরা একটি গাড়ি দেখাবো, Toyota Noah KR forty two.
Okay
আর এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে।
ওকে
এটা হচ্ছে সাদা কালার, ফাইভ ডোর, নিচা ফ্লোর, হাই রুফ গাড়ি এবং খুবই চমৎকার একটি গাড়ি, খুবই হার্ডি একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে, তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে একটা ফক লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার খুবই মজবুত একটি বাম্পার দেওয়া আছে, সেফটি বাম্পার এস এস এফ।
আচ্ছা,
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে। সামনে খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেওয়া আছে। সামনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে,
গাড়ির টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির যে চাকার যে ম্যাটগুলো ভাই, এই ম্যাটটা পর্যন্ত কিন্তু এখনো অরিজিনালটাই আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির সাইডের রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেইন সেট, সেই রেইন সেট।
ওকে,
গাড়ির ভিতরে একটু দেখে দিন, দেখেন ভিতরটা। এটা হচ্ছে ডিএক্স গাড়ি ভাইয়া।
দিয়ে
হ্যাঁ, ডিএক্স হলে গ্লাসটা থাকবে ম্যানুয়াল দরজার, আর জিএল হলে দুইটা গ্লাস থাকবে শুধু অটো।
আচ্ছা,
এটুকু পার্থক্য, আদার সব কিছু এক।
ওকে,
এবং চাইলে আপনি এটাতে নজনও বসতে পারবেন, সাথে একটা বেবি সিটও দেওয়া আছে।
আচ্ছা,
খুবই সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ। পিছনের ডোরগুলো দেখেন, ফাইভ ডোর, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি কিন্তু এটা। এটা অরিজিনাল নিচা ফ্লোর, কোনো কাটা কাটি করা হয়নি, একদম অরিজিনাল যে নিচা ফ্লোর, সেই নিচা ফ্লোরের গাড়ি মাশাআল্লাহ।
ওকে
অনেক সুন্দর একটি গাড়ি। প্রত্যেকটা গ্লাসেই টোটাল লোগো দেওয়া আছে, দেখেন প্রতিটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে। পিছনের লাইটটা দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট। পিছনে জাপানি স্পয়লার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন পিছনে গ্লাস, এটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ পনেরো সিরিয়াল।
পনেরো সিরিয়াল।
জি, আমি একটু ব্যাগটা খুলে দেখাই। এ দেখেন,
ওয়াও,
বিশাল আকার একটা সিলিন্ডার দেওয়া আছে, একশো লিটারের সিএনজি মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি এবং খুবই মজবুত একটি গাড়ি ভাইয়া, নোয়া কেয়ার ফর্টি টু। এটা আসলে দেখানোর কিছুই নাই, কারণ এটা ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোর, গ্লাসগুলো অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা সাইড দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস, এ দেখেন প্রত্যেকটা গ্লাস। এই ডোরগুলো দেখেন ভাইয়া, ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি, Toyota Noah KR forty two. সামনের ডোরটা দেখেন, প্রতিটা ডোর একদম ফুল ফ্রেশ।
ওয়াও,
বনেটের ভিতর ভিতরটা দেখেন, এই দেখেন ভিতরে ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, এসি আইসকুল এসি মাশাআল্লাহ।
হাই স্কুলে।
জি, আমরা একটু ইঞ্জিনটা থেকে দেখাই। ইঞ্জিনটা হচ্ছে নোয়া গাড়ির মধ্যে সবচাইতে শক্তিশালী যে ইঞ্জিন, সেভেন কে ইঞ্জিন, সেই ইঞ্জিনটা এটাতে দেওয়া আছে।
আচ্ছা,
চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
এই দেখেন,
বাহ, চমৎকার।
এ হচ্ছে ইঞ্জিনের boss, E F I engine, seven K E F I engine. ভিতরে দেখেন প্রত্যেকটা জায়গায় সামনের মার্শালগুলো একেবারে অরিজিনালি আছে ভাইয়া, এগুলো এগুলো কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। বনেটের ভিতরটা মার্শাল একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি এখনো পড়েনি ভাইয়া।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ গাড়ি মোটামুটি খুবই খুবই ফ্রেশ অবস্থা আছে, কারণ এইগুলো গাড়ি সাধারণত ফ্যামিলি ইউজের গাড়ি খুব কম পাওয়া যায়। মার্শাল্লাহ এটা একদম ফ্যামিলি ইউজের গাড়ি, ফুল ফ্রেশ অবস্থা আছে, নাভানা থেকে সিএনজি করা, পেপারস ফুল আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল, স্মার্ট কার্ডের মালিক।
ওকে। তো এটা প্রাইস কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া দশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য হচ্ছে নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে। আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি নম্বর zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।